প্রিয় দর্শক, Farmproject62 YouTube চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আমি আজকে দেখাবো আমার এই মুরগির বয়স একশো পঁচিশ দিন। আমি আজই প্রথম একশো পঁচিশ দিনে ডিম পেতে শুরু করলাম। আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং আমি আলোচনা করব। আপনারা আমার চ্যানেলে ঘুরে এসে দেখতে পারেন যে আমি প্রথম থেকে লেয়ার মুরগির যাবতীয় তথ্য ভিডিওতে দিয়েছি। আজকে আমার মুরগির বয়স এক মাস পঁচিশ দিন। আমি পঁচিশ দিনে আজকে প্রথম দিনে আমি তিনটা ডিম পাওয়া শুরু করেছি। আপনারা দেখেন, এই যে প্রথম একটা ডিম। আমি মূলত আমার ইউটিউব চ্যানেলে মুরগি বিষয়ক যাবতীয় তথ্য তুলে ধরি। আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন তারা অবশ্যই আমাকে একটু সাপোর্ট করবেন, যেন আমি ভিডিও তৈরিতে উৎসাহিত হই, এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক বাটনে চাপ দিবেন। আর একশো পঁচিশ দিনে আমার এখন পর্যন্ত আমার এখানে মুরগি রয়েছে ছয়শো পঞ্চান্নটা। এখন পর্যন্ত আমার এখানে খরচ হয়েছে মোট সাত লক্ষ বিশ হাজার টাকা। আশা করি ফুল ডিম পাওয়া পর্যন্ত আমার আট লক্ষ টাকায় খরচ হবে। আপনারা দেখতে পাচ্ছেন এটা আমার ফার্ম। এখানে অনেক যত্ন করে অনেক এগুলো লেয়ার মুরগি পালন করলে অনেক টাকার প্রয়োজন হয়, টাকা খরচ করতে হয়, প্রচুর টাকা, এক মুঠে অনেকগুলো টাকার প্রয়োজন হয়। এটা এক সাইড। আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখানে অনেক টাকা কমাইছি কাঠ ব্যবহার করে প্রথম প্রথম, যার কারণে আমি একটু টাকা খুবই কমই করেছি। তারপরও আমার এটা আট লক্ষ টাকার মতো খরচ। আপনারা দেখেন আমার মুরগিগুলো অনেক সুস্থ রয়েছে। আমি ও একটা কথা, সেটা হচ্ছে এই মুরগির বয়স যখন এক একশো পনেরো দিন, আমি তখন থেকে এদেরকে ঝিনুক খাওয়ানো শুরু করেছি। ঝিনুক খাওয়ানোর পর থেকে দশ দিনে বলা যায়, আজকে দশ দিনের দিন থেকে আমার ডিম পাড়া শুরু করেছে। আশা করি এখন প্রত্যেক দিন যাবে, এখন থেকে বাড়বে, ডিম পাড়া বেড়ে যাবে। আপনারা দেখতে পাচ্ছেন যে এই পাশে আর একটা ডিম, একটা ছোট ছিল সেটা ভেঙে গেছে। দেখেন অনেক সুন্দর।
তো আপনারা যারা ভিডিও দেখছেন, কোনো কিছু বলার থাকলে আমাকে কমেন্টস করে জানাতে পারেন, আমি আপনাদের কথায় উত্তর দিব। এবং এবং মুরগি পালনে কি কি প্রয়োজন সবগুলি বলে দিব। আপনি আমার যারা পালন করবেন আমাকে এস এম এস করেন, সমস্যা নেই। এবং কি কি ভ্যাকসিন কি নিয়মে খাওয়াতে হবে যাবতীয় তথ্যই বলে দেব। আর আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমি ইউটিউবে নতুন, আশা করি আমি ভবিষ্যতে আরও সুন্দর সুন্দর ভিডিও তৈরি করতে পারবো। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।